আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ রবিবার, তাই আজকে মোহাম্মদপুরে সলিমুল্লাহ রোডে একটি মেলা বসে। মেলাটি বেশ বড় হয়, তো আমরা এখানে মাঝে মাঝে আসি যখন আমাদের প্রয়োজন হয়। তো এখানে খুবই সুলভ মূল্যে আপনি দৈনন্দিন জিনিসপত্র পাবেন, কাপড় থেকে শুরু করে আপনি বেডশিট, পর্দা, বাচ্চাদের জিনিস, বাচ্চাদের কাপড়, কসমেটিক্স সব আপনারা এখানে একটু খুঁজে খুঁজে বের করে সবই আপনারা সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে জুয়েলারি, আর এখানে বিভিন্ন রকমের প্যান্ট পাওয়া যায়। এখানে ওনারা রেখে লিখে রেখেছেন বিদেশি পণ্য। আসলে আমার জানা নেই এগুলো আদৌ বিদেশি পণ্য কিনা, কিন্তু এখানে ছোট ছোট টপস আছে এবং কিছু প্যান্ট আছে যেগুলো এক্সপোর্ট কোয়ালিটির। এখানে এক একটা দোকান এক এক রকমের জিনিস পাবেন। দেখেন কত চুড়ি আছে। এটা হচ্ছে আপনারা ছোট ছোট টুকরা কাপড়ের দোকান। এই ভাই নিয়ে বসে এখানে সালোয়ার কামিজের পিস। এখানে আড়ংয়ের কিছু কালেকশন পাওয়া পাওয়া যাবে। এই ভাইয়া নিয়ে বসেছে দশ টাকা দামের কানের দুল, বিশ টাকা দামের কানের দুল। এখানে আপনারা খুঁজে খুবই ভালো ভালো জিনিস পাবেন। আপনাদের যখন মনে হবে যে বাহিরের, যেমন নিউ মার্কেটে আমরা যেয়ে থাকি অনেক ধরনের জিনিস পাওয়া যায় কম দামি বেশি দামে, এখানেও তাই। আপনারা এখানে ঘুরে ঘুরে আস্তে আস্তে এবং অবশ্য অবশ্যই দর কষাকষিও করা যায়, এখানে সবই আপনারা পাবেন। এখানে লেস বসেছে, দেখেন জামাতে লাগানো লেস কত রকমের, হরেক রকমের হরেক কালারের পাবেন। পাশের ভ্যানে পাওয়া যায় সুতো থেকে শুরু করে সব কিছুই আছে। আর হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন আপনারা প্যান্ট, এটা এখানে ওয়ান পিসও আছে, এগুলো দুশো টাকা করে আমি দামাদামি করলাম। এখানে দশ টাকা দামের কিছু ব্যান্ড পাওয়া যায় বাচ্চাদের। পাশেই খুচরা কাপড়, এই কাপড়গুলো গজ হিসেবেও কিনতে পাবেন, আবার পিস হিসেবেও পাবেন। এখানে এক কালার দেখছেন, এখানেও আমি কিছুক্ষণ দর কষাকষি করেছি, আমার সাথে মতে মিলে নাই দেখে আমি আর নিলাম না। তো যাই হোক, এখানে আপনারা কিছু, এখানেও ছুটা কাপড়, এগুলো হচ্ছে বিশ টাকা, দশ টাকা, তিরিশ টাকা করে পিস। এগুলো নিলে হয় কি, আপনারা অনেক সময় দেখা যায় খুঁজে খুঁজে একটা জামার পিসও পেয়ে যেতে পারেন।
আর এখানে খাবারের দোকানও আছে কিছু ছোট ছোট, সেখানে ভাজার চিপস টিপস এগুলো পাওয়া যাবে। এই দোকানটা শুধুই ওড়নার, এখানে হরেক রকমের ওড়না পাবেন। এখানে একশো টাকা থেকে শুরু করে পাঁচশো ছয়শো এই দাম পর্যন্ত আমরা ওড়না দেখতে পাবো। আপনাদের জামার সাথে ম্যাচিং করে আপনারা কিনে নিতে পারবেন। এখানে অনেক
বেডশিট পাওয়া যাচ্ছে। এই বেডশিটগুলো এক একটা এক এক সাইজের এক এক দামের হয়ে থাকে। তার পাশে কতগুলো প্যান্ট পাওয়া যাচ্ছে। এই প্যান্টগুলো আসলে এই কাপড়গুলো অনেক সফট, আর এগুলো আমার বাচ্চাদেরকেও আমি পরিয়েছি, খুবই কমফোর্টেবল ফিল করে আমার বাচ্চারা এই পায়জামাগুলো পরতে। আর এইদিকে আছে লেস। এই লেসগুলো আসলে পাঁচ টাকা গজ, দশ টাকা গজও আছে। এগুলো আপনাদের দেখে দেখে পছন্দ অনুযায়ী কিনতে হবে। আর এই পাশে আছে কিছু গেঞ্জি, কিছু ওয়ান পিস, টু পিস। আর গেঞ্জিগুলো বরাবরই বেশিরভাগ এক্সপোর্ট কোয়ালিটির ওনারা বলে থাকেন। এই যে দেখেন উনি মাপছে, এগুলো হচ্ছে পাঁচ টাকা করে গজ লেস। এগুলো আমরা জামার মধ্যে দিতে পারি এবং আপনারা বেছে বেছে ভালো ধরনের নিতে পারেন। আর এই পাশে আছে পর্দার কালেকশন। এখানে পর্দাগুলো আপনারা এক একটা এক এক কালারের, যেহেতু আমার পর্দার কোনো দরকার নাই এর জন্য আমি আর ওনাদের কাছে এই দামগুলো জিজ্ঞেস করিনি। সম্ভবত আড়াইশো থেকে শুরু পর্দা। এই যে দেখেন এই পুরো মাঠটা জুড়েই মেলাটা বসে এবং এখনও দেখেন দুপুর একটা বাজে, তাও ভ্যানগুলো এসে জড়ো হয়েছে এবং এখানে ওনারা দোকানগুলো খুলবে। এটা ওপেন এয়ারে হয়, এজন্য আপনাদের একটু কষ্ট হবে, কিন্তু যেহেতু পুরো মাঠটাতেই একটু একটু জায়গায় আপনারা গাছ পাচ্ছেন, গাছের ছাউনিতে বসে, সেহেতু আবার একটু স্বস্তিও পাবেন। এখানে ব্যাগের কালেকশন দেখেছেন, জুতোর কালেকশন আছে। এইগুলো সব ওয়ান পিস, টু পিস। আর এগুলো হচ্ছে ছোট ছোট টপস, গাউন এগুলো আছে। এগুলো হচ্ছে ওনাদের রেডিমেড প্লাজোগুলা। এগুলো হচ্ছে সব ওয়ান পিস। ওয়ান পিসের পাশে আবারও লেসের দোকান। এখানে হচ্ছে গার্মেন্টসের শার্ট বিক্রি করছে, গার্মেন্টসের প্যান্ট বিক্রি করছে, গেঞ্জির কাপড় বিক্রি করছে। আর এগুলো সব ওড়না। এখানেও দেখেন কত ওড়নার কালেকশন, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এখানে স্যান্ডেল, এগুলো কমফোর্টেবল, খুব সফট স্যান্ডেলগুলো। এগুলো হচ্ছে এক ধরনের এর সফট কাপড়, এটা হচ্ছে মেবি পাঁচশো টাকা করে এই ওয়ান পিসগুলো।
আমরা দামাদামিও করেছি এবং ওনারা বলছে যেটাই নেন আপনি পাঁচশো। তো যাই হোক, এটা দেখে দেখে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এখানে ওয়ান পিস, এগুলো হচ্ছে মূলত গাউন আর হচ্ছে পায়জামা। এখানেও ওয়ান পিস। মূলত এখানে মহিলাদের কাপড় আর বাচ্চাদের কাপড়ই আপনি বেশি দেখতে পাবেন। যেহেতু এই মেলাতে মহিলারাই বেশি আসে, আমরা যখন যারা বাচ্চাদের স্কুলে দিয়ে আমরা অনেকেই এই মেলাতে ঘুরতে আসি, অনেকে বাসা আশেপাশে বাসা থেকে আসে। আর এই টাইমে হয় রবিবারে সকাল থেকে সকাল নয়টা থেকে শুরু করে দুপুর পাঁচটা, বিকেল পাঁচটা পর্যন্ত হয়। আর এই টাইমে তো আর পুরুষ মানুষ আসতে পারে না, সব মহিলারাই আসে। এই মেলাটা মূলত মহিলারাই বেশি আসে। তো যাই হোক, আমাদের মেলা ঘোরাটা মোটামুটি শেষ হয়ে গিয়েছে। আমরা আমি এখন আবারও সে একই জায়গা দিয়ে বের হয়ে যাচ্ছি। আর এখানে দেখেন ফিক্সড করা প্রাইস পাঁচশো পঞ্চাশ করে, এগুলো three piece, cotton three piece. এই যে দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের স্কুলের দিকে। যেহেতু স্কুলে প্রায় ছুটির সময় হয়ে গিয়েছে, এই রাস্তা দিয়েই আমরা আবার স্কুলের দিকে চলে যাচ্ছি। যেতে যেতে কিছু ক্রোকারিজ আইটেমও দেখে নিচ্ছি। এখানে মগ আছে, গ্লাস আর হচ্ছে প্লেটস আছে। প্লেটসগুলো অনেক সুন্দর, এখন তো এগুলো অনেক পাওয়া যাচ্ছে। ওনার এই ক্রোকারিজের আইটেমের একটা ভ্যানই বসেছে মেলার বাহিরে। তো আমাদের দেখা শেষ, আমরা এগিয়ে যাচ্ছি। স্কুলের সামনে বেশ অনেক ভিড় পড়ে গিয়েছে, কারণ এখন এইচএসসির এক্সাম শেষ হয়েছে। তো দেখেন এইচএসসির বাচ্চারা এই মাঠটা এসে ভিড় জমিয়েছে। তো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।